নমস্কার, গল্পের বৈঠকে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। এই গল্পের বৈঠকে আপনি সব ধরনের গল্পই শুনতে পাবেন। আজ এই বৈঠকে নিয়ে এসেছি এক অলৌকিক গল্প। বিখ্যাত কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুত্র তারাদাস বন্দ্যোপাধ্যায় রচিত taranath tantrik একটা গল্প নিয়ে। taranath tantrik চরিত্রটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সৃষ্টি করেন এবং তারানাথকে নিয়ে মাত্র দুটি গল্প লেখেন। আর তারানাথের বাকি গল্পগুলো তার সুযোগ্য পুত্র তারাদাস বন্দ্যোপাধ্যায় রচনা করেন। তাই চলুন শুরু করা যাক আজকের গল্প তারাদাস বন্দ্যোপাধ্যায় রচিত তারানাথ তান্ত্রিক সমগ্র থেকে ভূত চতুর্দশীর রাতে। একটানা এতক্ষণ কথা বলে আদিনাথ চক্রবর্তী একটু থামলেন। বর্ষণমুখর রাত্রির জলভেজা বাতাস ক্রমাগত দুলিয়ে চলেছে ঝুলন্ত লণ্ঠনটা, সেই সঙ্গে দেয়ালে নড়ছে ঘরে বসে থাকা মানুষদের ছায়া। আড্ডায় মাঝে মাঝে এমন একটা সময় আসে যখন হঠাৎ সবাই একসঙ্গে চুপ হয়ে যায়। জমাট গল্পের একটা মহিমা আছে। সে গল্প সত্য, মিথ্যা বা অবিশ্বাস্য যাই হোক না কেন, ভালো করে বলতে পারলে শ্রোতারা মুগ্ধ হয়। আদিনাথ কথক হিসাবে প্রথম শ্রেণীর। নিতান্ত তুচ্ছ বিষয়কেও বলার গুণে মনোমুগ্ধকর করে তুলতে পারেন। আজ রাতের এই পরিবেশ আর তার গল্প এমনভাবে খাপ খেয়ে গেছে যে আড্ডাধারীরা কেউ আর কোনো তর্ক তুলল না। কেবল সরসী চাটুজ্জে বললেন, আপনার ঠাকুমায়ের মৃত্যুর বিষয়ে যে ভবিষ্যৎবাণী করেছিল তাতে আমি বড় একটা আশ্চর্য বলে মনে করি না, কারণ এই কথাটা হয়তো আপনার বাড়ির কেউ তাকে মুখ ফসকে বলে ফেলে থাকবে। ফলে আপনার ঠাকুমা মনের দিক দিয়ে পনেরোই ফাল্গুন তারিখে একটু দুর্বল হয়ে পড়েছিলেন। বয়স তো অনেক হয়েছিল, কাজেই ওই বিশেষ তারিখে হয়তো মানসিকভাবে দুর্বল হয়ে পড়েছিলেন। তার মনই হয়তো তাকে নির্দেশ দিয়েছিল দেহ রক্ষা করতে। এমনটা হয়, আমি শুনেছি। কিন্তু হারিয়ে যাওয়া বিষ্ণুমূর্তি ফিরে পাওয়ার ব্যাখ্যাটা বড় কঠিন। তাছাড়া সব কিছুর যে ব্যাখ্যা থাকতেই হবে তার তো মানে নেই। কিছু কিছু ব্যাপার আছে যা আড়ালে থাকাই ভালো, তাতে জীবন সরস হয়ে ওঠে।
রাম গাঙ্গুলি বললেন, আরে সব জিনিসের ব্যাখ্যা হয় না। আমার আপন ভাইরা ভাই তার মামার বাড়ি গ্রামে নিজের চোখে দেখেছে আঁতুড়ে ছেলেকে হেঁটে বেড়াতে, জানো? সে অত্যন্ত সাত্ত্বিক প্রকৃতির মানুষ, ও অকারণে মিথ্যা কথা বলবে না। সদ্যজাত ছেলে, সবে নাড়ি কাটা হয়েছে, সে হাঁটছে আর খিলখিল করে হাসছে। আচ্ছা বেশ, ভাইরা ভাইয়ের কথা নয় বাদই দিলাম। আমার ছোটবেলায় এমন এক অদ্ভুত ব্যাপার দেখেছি যা শুনলে তোমরা বিশ্বাসই করবে না। পাতিরাম মজুমদার আদিনাথের গল্প শেষ হয়েছে শুনে পরিত্রাণের আশা করেছিলেন এবং বাড়ি ফেরার উদ্যোগ হিসাবে চাদরটা কাঁধে ফেলে লাঠির খোঁজ করছিলেন। আর একটা অলৌকিক গল্প শুরু হতে চলেছে দেখে তিনি কাতর স্বরে বললেন, আর না ভাইয়া, আজ আর না। এবার চলো সবাই উঠে পড়া যাক, পথ তো কম নয়, আমায় যেতে হবে সেই পশ্চিম পাড়া। তাছাড়া সরসী ভাইয়ারও তো খাওয়া দাওয়ার ব্যাপার আছে। সরসী চাটুজ্জে হেসে বললেন, আরে আরে আমার খাওয়া দাওয়ার অনেক দেরি আছে, শোনায় যাক না গল্পটা, বাকিরা কি বলো? সকলে একসঙ্গে বললেন, গল্প হোক, গল্প হোক। ও মা বলে হতাশ ভঙ্গিতে পাতিরাম দেয়ালের ভর দিয়ে এলিয়ে বসলেন।
রাম গাঙ্গুলি গল্প শুরু করলেন। আজ থেকে প্রায় চল্লিশ বছর আগেকার কথা বলছি। তখন আমার বয়স আর কত হবে, ধরো কুড়ি কি বাইশ। সে বয়সে আমি কি যে দান পিটেছিলাম, যারা আমাকে এখন দেখছো তারা ধারণাও করতে পারবে না। পেটের গোলমালে আর হাঁটুর ব্যথায় আমাকে অকেজো করে দিয়েছে। না হলে আট দশ বছর আগেও আমি নিম গাছে উঠে দাঁতন পেরেছি। যাই হোক, ঘটনাটা বলি। আমার কৈশোরের বেশ কয়েকটা বছর আমাকে কাটাতে হয়েছিল মামার বাড়িতে। দাদামশাই ছিলেন সংস্কৃতজ্ঞ পণ্ডিত মানুষ, মামাও সবাই লেখাপড়া জানা। আমার বাবা তখন জরি বিভাগে কাজ করতেন, সেই সূত্রে তরাইয়ের জঙ্গলে কর্মরত ছিলেন। বাড়ির কাছে কোনো ভালো স্কুল নেই। বাবা বছরে দু একবার ছুটি নিয়ে বাড়ি আসতেন। এমন যখন অবস্থা, আমার পড়াশোনা হওয়াটা খুব কঠিন দেখে মা আমাকে মামার বাড়িতে পাঠিয়ে দিলেন। দাদুর কাছে আমার লেখাপড়া শুরু। ইংরেজি জানি না বটে, কিন্তু ব্যাকরণ আর বেদান্ত আমি অল্প বয়সে কিছুটা রপ্ত করেছিলাম। যে বছর পড়া সাঙ্গ করে বাড়ি ফিরে আসি, সে বছর কালী পুজোর সময় আমার এক অদ্ভুত অভিজ্ঞতা হয়েছিল।
মামার বাড়ির গ্রামের উত্তরে ছিল সুটি নদী। নদীর খাত চওড়া, কিন্তু পলি পড়ে তার স্রোত ক্ষীণ হয়ে এসেছিল। দক্ষিণ আর পশ্চিমে বিশাল এক জলাভূমি গ্রামটাকে বাইরের জগৎ থেকে পৃথক করে রেখেছে। বলতে গেলে প্রায় দ্বীপের মতো বলা যায়। গ্রাম থেকে বাইরে যাওয়ার একমাত্র ভালো রাস্তা হয়েছে পূব দিকে। আর একটা পথ জলার ভেতর দিয়ে গিয়ে অনেক ঘুরে ফিরে মহকুমা শহরে যাওয়ার পাকা সড়কের সঙ্গে মিশেছে বটে, কিন্তু সে পথ বিশেষ কেউ ব্যবহার করে না। কারণ তখন সেই সময় জলাভূমি সম্বন্ধে অনেক ভৌতিক গুজব চালু ছিল। নরম কাদা, নলখাগড়ার বন, উলু ঘাস আর হোগলার জঙ্গল, আর মাঝে মাঝে এক এক জায়গায় একটু ঘাস জমি, তাতে দু একটা বড় গাছ। এই নিয়ে সে জলাভূমির বিস্তার। আমি আর আমার এক প্রাণের বন্ধু তিন করি, সেও ছিল আমার মতো ডান পিঠে আর নির্ভীক। আমরা এই জলাভূমির মধ্যেই বেরিয়ে বেড়াতাম। সেসব দিনের কথা মনে এলে এখন বুকের মধ্যে কেমন করে ওঠে। মাথায় কোনো চিন্তার ভার নেই, কারোর সঙ্গে ঝগড়া বিবাদ নেই, মনে কেবল নির্মল আনন্দ, চোখে অল্প বয়সের স্বপ্ন। হ্যাঁ, অমন সব দিন আর ফিরবে না হে। সে বছর কালী পুজো পড়েছিল বেশ দেরি করে, কার্তিকের মাঝামাঝি পেরিয়ে। বাতাসে হিমের ছোঁয়া লেগেছে। বিকালে পড়ন্ত রোদ্দুরে সোনার রং, সন্ধে নামছে সূর্যাস্তের পরই। এই পরিবেশে আমরা দুই বন্ধু জলাভূমির ভেতর ঘুরে বেড়াইতে খুব ভালো লাগতো। অনেক সময় দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়তাম, ফিরতাম রাতের এক প্রহর পার করে। ছোট ছোট ঘাস জমিতে সরু আলের মতো পথ, সেটা চলে গেছে কোনো এক গাছের তলায়। সেখানে শুয়ে বসে গল্প করতাম। সবগুলোতে যাওয়া যেত না,
কোনো কোনোটার যাওয়ার পথ ছিল, ঠিক পথ বলা যায় না, বুড়ো আঙুলের ভর করে ডিঙি মেরে মেরে চলে যেতাম কোনোভাবে। সমস্ত জলাটা আমাদের নখদর্পণে ছিল। বিশেষ মজা হতো চাঁদনি রাত্রিতে। ওই জলাভূমি, নলখাগড়ার বন আর উলু ঘাসের বন, হালকা জ্যোৎস্নায় বড় বড় গাছের ছায়া, সব মিলিয়ে রূপকথার রাজ্য তৈরি করত। আর ওই বয়সে বুঝতেই পারছো, জীবনে তো একবারই আসে, যেন মেঘের ওপর ভেসে বেড়াতাম তখন।
কালী পুজোর ঠিক আগের দিন, সেদিন ছিল ভূত চতুর্দশী। তিন কড়ি সকালবেলা এসে আমাকে বললে, রাম চল আজ বিকেলবেলায় জলার ভেতর বেড়াতে যাব। একেবারে সন্ধ্যের পর, একটু রাত করে ফিরব। আজই রাত্রিতে অমাবস্যা লাগবে। এত অন্ধকারে কখনো তো বেড়াইনি, পথঘাট তো সবই আমাদের চেনা, যাবি? সত্যিই বটে, পুরো জলাভূমিটা আমরা নিজের হাতের তালুর মতো চিনতাম। সন্ধে হয়ে গেলেও অসুবিধার কোনো কারণ নেই। আমি রাজি হয়ে গেলাম। একটু পড়ন্ত বেলায় আমরা বেরিয়ে পড়লাম। গ্রাম ছাড়িয়ে আরও মাইলখানিক হেঁটে এসে পড়লাম জলাভূমির প্রান্তে। তখন সূর্য অস্ত গিয়েছে, দিনের আলো মিলিয়ে গিয়ে নামছে আবছা অন্ধকার। তিন কড়িকে বললাম, হারে ভেতরে ঢুকবি নাকি এখানে বসেই কিছুক্ষণ গল্প করে ফিরে যাব? তিন কড়ি হেসে বললে, কেন ভয় করছে বুঝি? যা, ভয় কিসের, আজ অমাবস্যা পড়েছে, একেবারে অন্ধকার হয়ে যাবে কিন্তু। তার মানে তুই ভয় পাচ্ছিস? দূর, চল দেখি, অন্ধকারই তো মজা, আয়। এরপর না গিয়ে উপায় থাকে না। ঢুকলাম জলার ভেতরে। চারদিকে প্রায় মাথা ছাড়িয়ে উঠেছে হোগলার ঝোপ। বোধহয় সেজন্যই সেখানে অন্ধকার নেমেছে একটু তাড়াতাড়ি। হালকা ধোঁয়ার মতো একটা অস্পষ্ট কুয়াশা ঘনাচ্ছে। হেমন্তকালের শুরু, এই সময়ে সন্ধ্যাবেলা বাতাস বয় না, কিন্তু লম্বা ঝোপগুলোর মধ্যে বাতাস বয়ে যাওয়ার মতো একটা সি সি আওয়াজ হচ্ছে। সেটা অবশ্য আমার মনের ভুলও হতে পারে। খুব নির্জন জায়গায় কানের ভেতরে রক্ত চলাচল করলে শোঁ শোঁ শব্দ শোনা যায়। মনে হয় শব্দটা যেন বাইরে থেকে আসছে। ভয় ঠিক করছিল না, কিন্তু অন্যান্য দিন জলার ভেতরে ঘুরে বেড়ানোর সময় মনে যে সহজ ফুর্তি ভাবটা থাকে সেটা অনুভব করতে পারছিলাম না। পরিবেশে কেমন যেন বিষণ্ণ ভাব, কি একটা যেন ঘটতে চলেছে। সমস্ত জায়গাটা তার জন্য অপেক্ষা করে রয়েছে। মনে পড়ল আজ ভূত চতুর্দশী। দুপুরে চোদ্দ শাক ভাজা দিয়ে ভাত খেয়েছি।
এতক্ষণে বাড়িতে দিদিমা মনে হয় চোদ্দ পিদিম দেওয়ার জন্য প্রদীপ গোছাচ্ছেন, সলতে পাকাচ্ছেন। দিদিমা বলতেন, ভূত চতুর্দশীর দিনে সন্ধ্যের পর চোদ্দ জন ভূত বাতাসে ভর করে পৃথিবীতে ঘুরে বেড়ায়। তাদের খপ্পরে পড়লে ভারী মুশকিল। এই দিনে অন্ধকার নামার পর আর কোথাও যাবি নে, ঘরে থাকবি। ভূতেদেরও নাম বলতেন, আইমুড়ি, ছাইমুড়ি, পোড়ামুড়ি, অন্তায়, দন্তায়, খন্তায়, বড়ি, ঠড়ি, আরও কত কি যেন। সবগুলো ভালো করে মনে পড়ছে না। বাড়িতে বসে এসব শুনলে হাসি পায়। এখানে গা ছমছম করে উঠল। কিছু দূর হাঁটবার পর বাঁ দিকে একটা সরু পথ ঝোপঝাড়ের ভেতর দিয়ে ঢুকেছে। দুদিকে জল কাদা আর নরম ভসভসে জমি, মাঝখানে আট দশ আঙুল চওড়া একটা ছোট পথ জেগে রয়েছে মাত্র। চলার মধ্যে কয়েকটা ঘাসে ছাওয়া জমির টুকরো দ্বীপের মতো জেগে রয়েছে, তা তো আগেই বলেছি। এই পথটা তেমনই একটা দ্বীপে গিয়ে শেষ হয়েছে। আমরা সাবধানে পা ফেলে ঘাস জমিটায় গিয়ে হাজির হলাম। তখন দিনের আলো পুরোপুরি নিভে গিয়ে রাত্রি নেমেছে। দ্বীপটা লম্বায় কুড়ি হাত, চওড়ায় পনেরো হাতের মতো হবে। মাঝখানে একটা বড় গাছ ঠেলে উঠেছে ওপর দিয়ে। তার মোটা গুঁড়িতে হেলান দিয়ে তিন কড়ি বসল। আমি বসলাম মুখোমুখি। অমাবস্যার রাত্রিতেও নক্ষত্র থেকে চুইয়ে আসা ক্ষীণ একটু আলোর আভাস থাকে। সে আলো অন্ধকার দূর করে না বটে, পরিবেশকে আরো রহস্যময় করে তোলে। তিন কড়ি বলল, আয় নিধুবাবুর একটা গান ধরা যাক। সেই যে গানটা, যে যতনা যতনে আমার মনই জানে, গাইবি? নে শুরু কর। আমার গাইতে ইচ্ছে করছিল না। তিন কড়ি বেশ ভালো গান গাইতে জানতো, সে একাই গান ধরল। হঠাৎ আমার মনে হলো তিন কড়ি আসলে ভয় পেয়েছে। প্রথমে সাহস দেখিয়ে এখন সে ভয়টা স্বীকার করতে লজ্জা পাচ্ছে। গান গাওয়াটা প্রকৃতপক্ষে তার ভয় কাটানোর চেষ্টা। কিন্তু তিন কড়ি ভয় পেল কেন? পরিবেশের এক অদ্ভুত বিষণ্ণতা আর দমচাপা ভাবটা সে কি ধরতে পেরেছে? দু এক লাইন গাইবার পর তিন কড়ি থেমে গিয়ে আমাকে বলল, জানিস, গতকাল এই জলার দিকে অনেক রাত্রে এক অদ্ভুত আলো দেখা গিয়েছিল।
আলো? কী রকম আলো? এতক্ষণ তো বলিসনি। এমনিই বলিনি, আমাদের গাঁয়ের অনেকজনও দেখেছে। আজ সকালে মধুমিত্তির, হারাধন মজুমদার আর বিশ্বখুড়ো আলোচনা করছিল পথে দাঁড়িয়ে, তাই শুনছিলাম। কি বলছিল ওরা? নিজেরা দেখেছে? মধুমিত্তির আর বিশ্বখুড়ো দেখেছে। নীলচের মতো আলো আকাশ থেকে গোলার মতো নেমে এসে মাটির কাছে দপ করে জ্বলে উঠে অনেকখানি জায়গা ছড়িয়ে পড়েছিল। হারাধন মজুমদার বলছিল কাল রাত্রে এই জায়গায় ডাইনিদের চত্বর বসেছিল। সে আবার কি? চাতর মানে আসর। দূর দূর দেশ থেকে ডাইনিরা গাছ চালিয়ে এনে উড়ে আসে, তারপর সারা রাত ধরে তাদের সভা চলে। ওই সভাকেই বলে চাতর। গাছ চালা কাকে বলে জানিস তো? কোনো বড় গাছের ডালে বসে ডাইনিরা হুকুম করে, অমুক জায়গায় চল। অমনি সে গাছ আকাশে উড়ে সে জায়গায় গিয়ে হাজির হয়। উঠতে উঠতে গাছ যখন মাটির কাছে নেমে এসে লেগে বসে, তখন ওই রকম দপ করে নীল আলো জ্বলে ওঠে। আমি অবশ্য এসব বিশ্বাস করিনি, ওরা বলছিল, আমি শুনলাম, এই আর কি। বিশ্বখুড়ো আবার সন্ধ্যের পর আফিং খায়, বুঝতেই তো পারছিস। কথা বলতে বলতে হঠাৎ চুপ করে তিন কড়ি একবার ওপরের দিকে তাকালো। কি একটা জিনিস যেন তার মনে পড়ে গেছে। তারপর সোজা হয়ে বসে পেছন ফিরে সে গাছটায় হেলান দিয়ে দিল। তার মোটা গুঁড়িতে একবার হাত বোলালো। এবার সে ঘুরে আমার দিকে তাকালো। সেই অল্প আলোতেও দেখলাম তার মুখ চোখ শুকিয়ে গেছে, ভয় পেলে মানুষের যেমন হয়। বললাম, কি রে, কি হলো তোর? নিজের গল্পেই নিজেই ভয় পেয়ে গেলি নাকি? ফিস ফিস করার মতো গলায় তিনকড়ি বলল, রাম, এই গাছটা কোথা থেকে এলো? এটা তো আগে কখনো দেখিনি। তাছাড়া এটা কি গাছ? এবার আমিও অবাক হয়ে গাছটার দিকে তাকালাম। সত্যিই তো, এই জমির টুকরোয় বলতে গেলে মোটামুটি বড় গাছ বলতে দুটো গাছ আছে, একটা গাব গাছ আর একটা মাঝারি আকারের তেঁতুল গাছ। সেটা বরাবরই দেখে এসেছি। সে দুটো তো যথাস্থানে দেখা যাচ্ছে, তাহলে বাড়তি এটা আবার কোত্থেকে এলো? গাছটাই বা কী জাতের? আমরা গ্রামের ছেলে, সব রকম গাছই চিনি। বড় বড় শাল পাতার মতো পাতাওয়ালা একটা কোনো গাছ, মাটি থেকে বিরাট মোটা গুড়ি সোজা আকাশের দিকে উঠেছে। বিশেষ জটিল ডালপালা নেই, অনেকটা ওপরে কিছু শাখা প্রশাখা এদিক ওদিক ছড়িয়ে, তাতে আবার থালার মতো বড় বড় গোল গোল পাতা। দেখলেই মনে হয় এটা বাংলাদেশের গাছ নয়।
তিন কড়ি একই রকম ভয় পাওয়া গলায় বলল, ভেবে দেখ, দিন সাতেক আগেও এখানে বসে আমরা আড্ডা দিয়ে গেছি, এ গাছ তো দেখিনি। এখানে কেন? গ্রামের তীর সীমানায় এ গাছ দেখেছিস কখনো? এ হলো বিনদেশের গাছ। তারপর কাঁপা কাঁপা গলায় বলল, রাম, বিশ্বখুড়া ঠিকই বেঁকেছিল রে, এখানে ডাইনিদের চাতর হয়েছিল কাল, এ গাছ তারাই উড়িয়ে এনেছে। চল আমরা এখান থেকে চলে যাই। কি করে যে ফিরে এলাম তার তোমাদের কি বলবো। চেনা জায়গা, ছোটবেলা থেকে খেলা করে মানুষ হয়েছে ওই জায়গায়, কিন্তু সেদিন যেন কেবলই পথ হারিয়ে ফেলতে লাগলাম। যেদিকেই যাই দেখি বেরুবার পথ নেই। রাস্তা আবার ঘুরে একই বিন্দুতে এসে হাজির হয়েছে। রীতিমতো ভয় পেয়ে গেছিলাম বুঝলে। আবছা অন্ধকার, তারার আলোয় লম্বা ঘাসের জঙ্গল, একটু পা ফেলতে ভুল হলেই কোমর পর্যন্ত কাদায় গেঁথে যাবে। তার সঙ্গে হেমন্তকালের আবছা কুয়াশার পাক খাওয়া, সব মিলিয়ে যেন একটা ভয়ের স্বপ্ন। কোনো রকমে জলাভূমির বাইরে যখন শক্ত জমিতে এসে পা রাখলাম, তখন আমরা দুজনেই অনেকটা ঘেমে গেছি। হন হন করে হেঁটে প্রায় যখন গ্রামের খুব কাছাকাছি গিয়ে পৌঁছেছি, একবার যেন কি মনে করে তিন কড়ি পেছন ফিরে তাকালো। তারপরে থমকে দাঁড়িয়ে গিয়ে আমাকে বলল, দেখ রাম দেখ, কি কাণ্ড দেখ। তাকিয়ে দেখলাম সেদিকের আকাশটা অদ্ভুত এক নীল আলোয় ভরে গেছে। তীব্র আলো নয়, মৃদু জ্যোৎস্নার মতো আভা, আর তার মধ্যে দিয়ে কি একটা জিনিস যেন জলার ভেতর থেকে উঠে আকাশে মিলিয়ে যাচ্ছে। ভালো করে বুঝতে না বুঝতে জিনিসটা আলোর পরিধির বাইরে চলে গেল। আমরা দুজনে অবাক হয়ে তাকিয়ে রইলাম। আলোটাও একটু একটু করে ম্লান হয়ে শেষে মিলিয়ে গেল। গ্রামে ঢুকে দেখলাম বেশ হইচই শুরু হয়ে গেছে। অনেক মানুষ বেরিয়ে এসেছে বাইরে। কে যেন গাড়ু হাতে মাঠে যাওয়ার সময় দক্ষিণ পশ্চিম দিগন্তে নীল আলোটা দেখতে পেয়ে চেঁচিয়ে লোকজন ডাকে। একেবারে মিলিয়ে যাওয়ার আগে পর্যন্ত সাত আটজন মানুষ দেখতে পেয়েছে আলোটা। যারা পরে বেরিয়েছে তারা এখন প্রত্যক্ষদর্শীর কাছে বিবরণ শুনছে।
বিশু ভট্টাচার্য বললেন, দেখলে পরপর দুদিন, আর নিশ্চয় তোমরা অবিশ্বাস করবে না, এখন তো নিজের চোখেই দেখলে। কালকে তোমরা তো বলছিলে আমি আফিংয়ে ঝোঁকে নাকি ভুল ভাল দেখেছি, আজ নিশ্চয়ই আর বলবে না তা। আগামীকাল কালী পুজো, রক্ষে কালীর মন্দিরে ভালো করে পুজো দাও গে সবাই, এসব ভালো লক্ষণ নয়। রঘু চৌধুরী বলল, ঠিক, আজ হচ্ছে ভূত চতুর্দশী। ছোটবেলা থেকে শুনে আসছি আর সন্ধ্যের পর থেকে পেতের দল সব বাতাসে মিশে ঘুরে বেড়ায়। তোমরা তো কেউ আজকাল কিছু মানো না, আধুনিক যুগ এসেছে। শহরে শুনেছি তেলের বদলে গ্যাসের আলো জ্বলছে রাস্তায়। এখন বুঝে দেখো বুড়োদের কথা সত্যি না মিথ্যা। এই গোলমালের মধ্যে কেউ খেয়াল করেনি আমরা বাইরে থেকে এসে গ্রামে ঢুকেছি, না হলে বকাঝকা খেয়ে মরতে হতো। পরের দিন কালী পুজো। কথা রইল তিন কড়ি আর আমি বিকেল তিনটে নাগাদ রক্ষাকালীর মন্দিরের সামনে দেখা করব। পরের দিন যথাসময়ে মন্দিরের সামনে গিয়ে দেখি তিন কড়ি আমার আগে এসে হাজির হয়েছে। মন্দিরে আজ সারা রাত ধরে পুজো হবে, তার প্রস্তুতি চলছে পুরো দমে। তিন কড়ি আমাকে একদিকে টেনে নিয়ে গিয়ে বলল, রাম চল আজ আমরা জলাটার দিকে একবার ঘুরে আসি। দিনের বেলা তো কোনো ভয় নেই, কাল কি দেখতে না কি দেখেছি। আমি বললাম, নীল আলোটা তো সত্যি, আমরা ছাড়াও তো গ্রামে কত লোক দেখেছে। একটু ভেবে তিন কড়ি বলল, তবু চল না, বেলা থাকতে থাকতে ফিরে চলে আসবো। গতকাল অত ভয় পেয়েছিলাম, আজই আবার সেখানে রওনা হয়ে গেলাম দুজনে মিলে। সেই বয়সে সবই সম্ভব ছিল। তাছাড়া ঝকঝকে সূর্যের আলোয় অলৌকিক ভয় থাকে না। জলার ভেতরে ঢুকে আজ প্রথমেই যেটা অনুভব করলাম তা হলো, কাল রাত্রির মতো দম বন্ধ করা ভয়ের পরিবেশটা আর নেই। কেবল দিনের আলো রয়েছে বলে নয়, অমঙ্গলের প্রভাবটাই বুঝি ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেছে। বাঁ দিকে সরু পথটা দিয়ে হোগলার বনে ঢুকে ঘাস জমির দ্বীপে পৌঁছে আমরা অবাক হয়ে তাকিয়ে রইলাম। বড় গাছটা সেখানে নেই, নেই মানে একেবারেই নেই। আমরা এগিয়ে গিয়ে জমি পরীক্ষা করে দেখলাম, বড় একটা গাছ উপড়ে ফেললে তার তো সেখানে চিহ্ন থাকবে, মাটিতে তার গর্ত থাকবে, কিচ্ছুটি নেই। দিব্যি সমান ঘাসে ছাওয়া জমি। গেল কোথায় অত বড় গাছটা? যেভাবে এসেছিল সেভাবেই কি ফিরে গিয়েছে? ওই গাছটাকে কি কাল রাত্রে আমরা আকাশে উঠে এসে দেখেছিলাম? বললাম, তিনু, কাল আমরা আলো আঁধারিতে ভুল দেখিনি তো? হয়তো গাছ টাছ কিছু ছিল না, সবটাই আমাদের চোখের ভুল হতে তো পারে, তাই না?
তিন কড়ি দৃঢ় গলায় বলল, না, হতে পারে না, কারণ আমি গাছটায় হেলান দিয়ে বসেছিলাম, জিনিসটার বাস্তব ছোঁয়া পেয়েছি। তাছাড়া শার্টের পকেট থেকে একটা সবুজ রঙের ভাঁজ করা কি একটা জিনিস যেন বের করে আমার হাতে দিয়ে বললে, তাছাড়া এইটে এইটা তো আর মিথ্যে নয়, চোখেরও ভুল নয়। গতকাল রাত্রিতে দেখা ভূতের গাছের একখানা পাতা। তিন কড়ি বললে, কি একটা যেন ভেবে একখানা পাতা পকেটে রেখে দিয়েছিলাম, নিচেই পড়েছিল পাতাটা। আমরা দুজনে মিলে অনেক খুঁজলাম, না, আর একটিও পাতা পড়ে নেই। সমস্ত চিহ্ন নিয়ে গাছটাই মিলিয়ে গেছে, কেবল তিন কড়ি রেখে দেওয়া পাতাটা ছাড়া। গ্রামে ফিরে এসে অনেককে পাতাটা দেখিয়েছিলাম, কেউ চিনতে পারেনি। বহু বছর বাদে অবশ্য জানতে পেরেছিলাম ওটা কি গাছের পাতা। একবার কাশি গিয়েছিলাম বিশ্বনাথের দর্শন করতে। একদিন সেখান থেকে দেবী মহাকালীর পুজো দিতে গিয়ে পাহাড়ের এক কোলে জঙ্গলের মধ্যে ওই গাছটাকে দেখতে পাই। যে পান্ডাটা আমাদের সঙ্গে ছিল তাকে জিজ্ঞেস করাতে সে বলল, ওই বড় গাছটা তো, ওর নাম বাবু বুদ্ধ নারকেল গাছ, বিহার আর উত্তরপ্রদেশের জঙ্গলে দেখা যায়। বললাম, বাংলাদেশে হয় না? না বাবু, শুকনো পাথরে মাটি ছাড়া ও বুদ্ধ গাছ জন্মায় না। পরে অনেককে জিজ্ঞেস করে জেনেছি সত্যি ও গাছ বাংলায় হয় না। পান্ডার কথা শুনে আমার মনে পড়ে গেল ফেলে আসা প্রথম জীবনের স্মৃতি, সেই মামার বাড়ির গ্রাম, সেই ভূত চতুর্দশীর কালো অন্ধকার রাত, বন্ধু তিন কড়ি, সব কোথায় যেন মিলিয়ে গেছে। মামারাও কেউ আর বেঁচে নেই, তাদের ছেলেপুলেরাও একজন ছাড়া সবাই জীবিকার সন্ধানে এখানে ওখানে ছড়িয়ে পড়েছে, আর কখনো সে গ্রামে যায়নি। তিন কড়িও এখন কোথায় আছে কে জানে, অনেকদিন তার সঙ্গে যোগাযোগ নেই। রামগাঙ্গুলি গল্প শেষ হতে সবাই কিছুক্ষণ চুপ করে গেল। এরপর পাতিরাম মজুমদার বললেন, সরস্বতী ভাইয়া, এবার কিন্তু আমাকে উঠতেই হবে, কিন্তু এরপর তো আর একা যেতে পারবো না, গাটা ছমছম করছে। তুমি বলছিলে আমার সঙ্গে নাকি একজন লোক দেবে, তা তোমার একজনকে কাউকে দাও। ঠাট্টা করলে করো ভাই, আমি অপরাধ। সরসী চাটুজ্জে বললেন, কেউ ঠাট্টা করছেন না, লোক দিচ্ছি সঙ্গে। আজকের গল্প এখানেই শেষ হলো। আবার একটা নতুন গল্প নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। আজকের গল্পটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানান, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। আর আমার চ্যানেলে এরকম ভালো ভালো আরও গল্প শুনতে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। So please subscribe.